আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এই ভিডিও থেকে জেনে নেব চলমান নিম্নচাপের প্রভাব কয়দিন থাকবে বাংলায়, কোন কোন অঞ্চলে কখন কতটা বৃষ্টির সম্ভাবনা বিস্তারিত দেখে নেব এই ভিডিও থেকে। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। মৌসুমি লঘুচাপের কেন্দ্র অবস্থান করতেছে ভারতের ঝাড়খণ্ড ও উড়িষ্যার উপর। মূলত এই লঘুচাপের প্রভাবেই বঙ্গোপসাগরের উপরে গভীর মেঘ সৃষ্টি হয়েছে। মূলত এই কারণে জলীয় বাষ্পবাহী মেঘ দুই বাংলার উপকূলে প্রবেশ করছে, যার কারণে বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগের উপকূলীয় জেলা দিয়ে ঝোড়ো হাওয়া সহ যে ঝড় বৃষ্টি হচ্ছে তা অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে আগামী ৯ জুলাই পর্যন্ত। চট্টগ্রাম বিভাগের উপকূলীয় জেলাগুলোতে হালকা থেকে মাঝারি মানের যে বৃষ্টি হচ্ছে ঝোড়ো হাওয়া সহ, তবে থেমে থেমে এই বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল মঙ্গলবার রাত পর্যন্ত। বরিশাল বিভাগের সকল জেলায় যে বৃষ্টি শুরু হয়েছে তা আজ রাত এবং আগামীকাল অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তবে খুলনা বিভাগের বেশ কিছু জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হচ্ছে, তা অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগের বিভিন্ন জেলায় আগামীকাল পর্যন্ত। ঢাকা বিভাগের বেশিরভাগ বৃষ্টি হচ্ছে ঢাকা বিভাগের দক্ষিণের জেলাগুলোতে। ঢাকা বিভাগের দক্ষিণের জেলাগুলোতে আগামীকাল পর্যন্ত বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে, যা মাঝে মধ্যে উত্তরাঞ্চলে প্রবেশ করছে। এছাড়াও মাঝে মধ্যে ঢাকা শহরের উপর বৃষ্টির আশঙ্কা রয়েছে। রাজশাহী বিভাগের জেলাগুলোতে ভিন্ন ভিন্ন সময় প্রায় সকল জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তো উত্তরাঞ্চলের সিলেটে প্রতি রাতে যেরকম বৃষ্টি হয় সেরকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে সন্ধ্যা থেকে আগামীকাল সকাল ৮টার মধ্যে, বিশেষ করে সুনামগঞ্জ এবং সিলেটের উপর। রংপুর বিভাগের বিভিন্ন জেলায় বিচ্ছিন্নভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, ধাপে ধাপে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বেশিরভাগ সম্ভাবনা রয়েছে লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও এই সমস্ত অঞ্চলে টুকরো টুকরো মেঘের হালকা থেকে মাঝারি বৃষ্টি। ময়মনসিংহের ময়মনসিংহ এবং নেত্রকোনায় কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। জামালপুর এবং শেরপুরের কিছু কিছু অংশে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মোটামুটি এই নিম্নচাপের প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে আগামী ৯ জুলাই পর্যন্ত। তবে পরবর্তী দিনগুলিতেও কিন্তু হালকা পাতলা মেঘের আনাগোনা থাকার সম্ভাবনা রয়েছে বাংলার বিভিন্ন অঞ্চলে। মূলত এই মেঘ কিছু কিছু অঞ্চলে অধিক ঘনীভূত হয়ে বৃষ্টি ঘটাতে পারে, যার কারণে কোথাও কোথাও অস্থায়ীভাবে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও এই বৃষ্টির সম্ভাবনা খুবই অল্প অঞ্চলে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।